শীতকাল পড়লো মানেই মনটা একটু ঘুরতে যেতে চাইছে। ঘুরতে তো আমরা অনেকখানে যাই, অনেক টাকা পয়সা খরচ করে ঘুরে আসি, কিন্তু আজ উত্তরবঙ্গ সংবাদ অনলাইনের সঙ্গে একটু সময় থাকুন তো। আজ এমন জায়গায় আপনাদেরকে ঘোরাবো, যেই ঘোরানোর অভিজ্ঞতা বা সেখানকার যা যা আপনাদের সামনে তুলে ধরবো সেটা দেখার পর আপনাদেরও মনে হবে এবারের শীতটা কিন্তু আপনাদের জন্য একটু স্পেশাল হতে চলেছে। এই মুহূর্তে আমরা শুধুমাত্র আপনাদের কথা ভেবে দাঁড়িয়ে রয়েছি ময়নাগুড়ির দেবীনগর পাড়াতে মর্নিং স্টার স্কুলের সামনে। তবে হ্যাঁ, এই স্কুলের সামনে দাঁড়িয়ে রয়েছি বটে, কিন্তু আপনাদের যেখানে নিয়ে যাব তা মর্নিং স্টার স্কুল থেকে একটু দূরে, মানে কয়েকশো মিটার দূরে। সেখানে যাওয়ার পর যা যা আপনারা দেখবেন তা দেখে কিন্তু শুধুই আপনারা বলবেন, বাহ, উত্তরবঙ্গ সংবাদ অনলাইনের হাত ধরে আমাদের শীতের শুরুটা দারুণ হলো, সেই সঙ্গে দারুণ হলো আমাদের এই ঘোরার অভিজ্ঞতাও।
সকলকে স্বাগত জানাই আমাদের 48তম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অক্ষর বৃত্ত পেরিয়েতে। এর আক্ষরিক অর্থ অক্ষরের সীমা বা চক্র অতিক্রম করে যেখানে অক্ষরের পেরিয়ে নতুন কিছুকে সৃষ্টি করা।
ম্যাডাম, আপনাকে স্বাগত জানাই উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে।
ধন্যবাদ, ধন্যবাদ।
এই পরিকল্পনাটা কিভাবে বলুন তো, মানে কিভাবে পসিবল হলো?
এটা আজকে নয়, দীর্ঘ 48 বছর ধরে মর্নিং স্টার এই সমস্ত কাজগুলো করে চলেছে। এবার আমাদের 48 বছরে আমরা পদার্পণ করলাম। আমাদের এটা অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম, যার নাম রয়েছে অক্ষর বৃত্ত পেরিয়ে। এই অক্ষরের বাইরে, পড়াশোনার বাইরেও যে বাচ্চাকে বড় করতে হলে সুন্দর এবং সুস্থ পরিবেশের দরকার, সুস্থ সংস্কৃতির দরকার, সেটাই আমরা নিরলস চেষ্টা করে যাচ্ছি এবং আমরা সেভাবে বাচ্চাদেরকে তৈরিও করছি যাতে আগামী দিনে ওরা খুব সুন্দর এক মানুষে গড়ে উঠতে পারে।
এত সুন্দর নামটা কার ভাবনা থেকে এলো?
এটার ভাবনা রয়েছে আমাদের মর্নিং স্টারের কর্ণধার লেট মিস্টার বাবুল বণিককে, উনি এই নামটা রেখেছিলেন। আমরা ওনার দেখানো পথকে অনুসরণ করে বর্তমান পরিস্থিতিকে সঙ্গে নিয়ে মাথায় রেখে আমরা ওদেরকে তৈরি করে চলছি। আমাদের টিচার্সদের নিরলস প্রচেষ্টা এবং সাথে অভিভাবকদের সহযোগিতা তো রয়েছে, এবং সব থেকে বড় কথা ওদের শেখার ইচ্ছে। ওদের ইচ্ছে না থাকলে আমাদের পক্ষে সম্ভব ছিল না। ওরা এই সমস্ত বিষয়গুলোকে খুব আনন্দের সাথে গ্রহণ করে এবং যাতে আমাদের টিচারদেরও খুব সুবিধা হয় ওদেরকে তৈরি করতে। সবার আগে বলবো, প্রথমে আমরা মানুষ, আমাদের মনুষ্যত্বটা বজায় রাখতে হবে। আমরা সুন্দরভাবে সুশিক্ষিত হয়তো সবাইকে করতে পারবো, কিন্তু সুন্দর নাগরিক যেটা আমাদের ভবিষ্যৎ জীবনকে বা ভবিষ্যতের পৃথিবীকে আরো সুন্দর করে গড়ে তুলবে, সেটার জন্য সুস্থ সংস্কৃতি, সুস্থ শিক্ষার প্রয়োজন।
এটা তো মনে হয় আপনাদের একটা নয়, আরো অনুষ্ঠান হয়েছে পরে, সেগুলো কি কি রয়েছে একটু যদি জানান।
আমাদের নাটক রয়েছে, চিত্রনাট্য রয়েছে, যেটা রবীন্দ্রনাথের ভাবনায় চিত্রাঙ্গদা আমাদের অভিনয় করবে, আমাদের স্টুডেন্টরা রয়েছেন এবং অবশ্যই শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তারা সকলে মিলে সেই নাটকটি আমাদের সামনে উপস্থাপন করবেন। নাটক রয়েছে ছোট বাচ্চাদের মোবাইলের অপব্যবহার, মোবাইলের আগে এবং মোবাইলের পরের লাইফ আমাদের কিরকম, সেগুলো নিয়ে। তাছাড়া নাচ গান ছড়াগুলো তো রয়েছে।
আমি গতবারও এসেছিলাম, এইবারও এসেছি। এটা যেহেতু ময়নাগুড়ির অন্যতম পুরনো স্কুল, তো আশা করি এবং এরা যেভাবে বাচ্চাদের বড় করে তুলেছে সেটা একটা মাইল ফলক, এবং আমরা চাই যে এভাবে যারা বাচ্চাদের তৈরি হচ্ছে এভাবে যাতে বছরের পর বছর প্রজন্মগুলো যাতে এগিয়ে যায় এবং ময়নাগুড়ির ভবিষ্যৎ প্রজন্মকে তারা যাতে আরও সুন্দর পথ দেখিয়ে দিতে পারে।
আবেগপ্রবণ হয়ে গেলাম, কারণ আমিও একদিন শিশু ছিলাম, আমিও এই ধরনের একটা স্কুলে পড়াশোনা করেছি। মর্নিং স্টার শুধু না, এ ধরনের যত স্কুল আছে সমস্ত স্কুলগুলোই আমাদের বৃহত্তর সামাজিক জীবনের ক্ষুদ্রতম সংস্করণ। কারণ এখান থেকে ছাত্রছাত্রীরা বেরিয়ে যাবে, আমাদের ভবিষ্যৎ যারা ধারক এবং বাহক হবে রাষ্ট্রের, দেশের, রাজ্যের, গ্রামের সমস্ত জায়গাতে এরাই ধারক বাহক হবে। কাজে এটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মর্নিং স্টার স্কুল বিশ্বাস করে কোনো নির্দিষ্ট ভাষায় আপনার বাড়ির সন্তান পারদর্শী হবে এমনটা নয়। তারা চান সব ভাষায় আপনার সন্তান পারদর্শী হোক, সেই সঙ্গে তারা চান বাকি ক্ষেত্রেও আপনার সন্তান যেন সেরাটা দিতে পারে। আর তাদের সেই বিশ্বাস কোন জায়গায় গিয়ে পৌঁছেছে, এতক্ষণ ধরে যে অনুষ্ঠান দেখলেন তারপরে মনে হয় আপনারাও এক বাক্যে একথাই বলবেন, মর্নিং স্টার মানেই আমার বাড়ির বাচ্চা সর্বক্ষেত্রে সেরার সেরা হয়ে উঠবে। আর এই বিশ্বাস রয়েছে বলেই ময়নাগুড়ি তো বটেই, গোটা জলপাইগুড়ি জেলার মানুষের যেন ভরসার জায়গা মর্নিং স্টার স্কুল। যদিও বাংলা মিডিয়াম স্কুল, কিন্তু বাংলা ভাষাকে আঁকড়ে শুধু নয়, বাকি ভাষায়ও সন্তানদেরকে পারদর্শী করে নাচে গানে বাকি ক্ষেত্রেও একেবারে কি করে তুলতে হয় তা যেন ওনারা করে দেখিয়েছেন। আর তারই সাক্ষী উত্তরবঙ্গ সংবাদ অনলাইন আপনাদেরকেও কিন্তু রাখলো। সেই সঙ্গে শীতের শুরুতে আরও একবার বলবো, ঘোরার অভিজ্ঞতাটা মনে হয় আপনাদের দারুণ হলো। এমনই খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ঘোরার জায়গা নিয়ে মিষ্টি মিষ্টি মানুষদের সঙ্গে আপনাদের আলাপ করাবো উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে। সুতরাং চোখ কিন্তু উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে আপনাদের আটকে রাখতে হবে, কারণ অনেক কিছু আপনাদের জন্য আগামীতে অপেক্ষা করছে। কি ভাবছেন, এখানেই শেষ? না, এখানে শেষ নয়, আপনাদের জন্য রয়েছে আরো অনেক কিছু। তাহলে চলুন সেদিকেই চোখ রাখি।